বৌদ্ধ ভক্ত বা বৌদ্ধ সম্প্রদায়ের প্রাণপ্রিয় অনুষ্ঠান ধর্মীয় অনুষ্ঠান চীবর দান উৎসব অনুষ্ঠিত হয়েছে। এই বেনাপোলে অনুষ্ঠান শেষে ভারতে যাবেন বৌদ্ধ ভক্তরা। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিও চিত্র। যশোরের বেনাপোল বৌদ্ধ ভিক্ষু সংঘের উদ্যোগে চতুর্থবারের মতো তথাগত সম্যক সম্বুদ্ধের প্রশংসিত বৌদ্ধদের শ্রেষ্ঠতম ধর্মীয় উৎসব দানোত্তম কঠিন চীবর দানোৎসব স্বপন বড়ুয়া বৌদ্ধবিহার বেনাপোলে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের উদ্বোধন করেন ভদন্তশীল রক্ষিত ভিক্ষু। সকালে বেনাপোল বন্দর এলাকায় এই উপলক্ষে একটি র্যালি করেন চিটাগাং সহ দেশের বিভিন্ন স্থান থেকে আসা বৌদ্ধ ভক্তরা। যশোর জেলার একমাত্র বৌদ্ধ বিহার স্বপন চৌধুরী বৌদ্ধ বিহার বেনাপোলের মঞ্চে সভাপতিত্ব করেন ভদন্দ্র বোধিপুত্র মহাস্থবির। প্রধান ধর্মদেশক ভারতের কলকাতার টালিগঞ্জ মুর এভিনিউর বুদ্ধি সমিতির ভদন্দ্র ডক্টর অরুণ জ্যোতি মহাথেরো। মুখ্য আলোচক ছিলেন ভদন্দ্র মুত্তাবিহারী ভিক্ষু। প্রধান অতিথি ছিলেন যশোর জেলা পুলিশ সুপার রৌনক জাহান। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি নিয়াজ মাকতুম এবং কোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মানিক শাহ, বেনাপোল ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা শাখা হোসেন ছাড়াও বেনাপোল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বকুল মাহবুব এবং সাংবাদিক সাজেদুর রহমান। বক্তাগণ প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে বলেন, ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে জমি দিয়েছে, এই জন্য বাংলাদেশ বৌদ্ধ সমিতির পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। বৌদ্ধ ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বৌদ্ধ ভিক্ষু সম্প্রদায়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা সহ আলোচকবৃন্দ। অনুষ্ঠান শেষে বেনাপোল চেকপোস্ট দিয়ে বৌদ্ধ বিহারের ভক্তরা ভারতে গমন করবেন। সেখানে বিভিন্ন স্থান পরিদর্শন শেষে দেশে ফিরবেন বলে জানান স্বপন বড়ুয়া চৌধুরী।
ধরে Benapole bouddho behir-এ আসছি। আমার আমরা প্রতি বছর আসি, প্রতি বছর আসি। আমার তো এখানে অনেক ভালো লাগে, সেই জন্য আমরা প্রতি বছর এখানে ভ্রমণ করি। এখান থেকে আসছি, আমাদের ধর্মীয় অনুষ্ঠান এখন এখানে চলছে। তারপর আমার তো অনেক ভালো লাগে এগুলো দেখতে। আমরা প্রতি বছরই এখানে।
হয়নি। তো তবু যেহেতু এখানে আবার আমাদের উপজেলার যে ইউএনও আছেন, তিনিও আমাদের খুব আন্তরিক এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য সবসময় উনি সহযোগিতা করে থাকেন।
স্বপন বড়ুয়া বৌদ্ধ বিহারের প্রতিষ্ঠাতা সভাপতি স্বপন বড়ুয়া চৌধুরী বলেন, আত্মমানবতার সেবায় বা মানব সেবায় পরম ধর্ম। এই জন্যেই তিনি বিভিন্ন সময়ে আত্মমানবতার সেবায় তিনি সেবা দিয়ে আসছেন। এই কারণে তিনি কোনো অর্থ নাই, মানবতার সেবার বা কল্যাণের বা মঙ্গলের উদ্দেশ্যেই বেনাপোলে একটি বৌদ্ধবিহার প্রতিষ্ঠা করেছে, যেখানে তিনি দেখেছেন দেশের বিভিন্ন স্থান থেকে ভারতে যান বেনাপোল স্থলবন্দর দিয়ে। তখনই বেনাপোল এসে বিশ্রাম, খাওয়া দাওয়া সহ বিভিন্ন সমস্যায় ভোগেন তারা। এই উপলব্ধি বা এই কষ্ট দেখেই তিনি বেনাপোল একটি বৌদ্ধবিহার প্রতিষ্ঠা করেছেন। তিনি দেশের বিভিন্ন স্থান থেকে আসা বৌদ্ধ ভক্তদের সহ বিভিন্ন সাধারণ মানুষের কষ্ট লাঘবে এই বৌদ্ধবিহার কাজ করে যাচ্ছে বা কাজ করে যাবে বলেও কথা বলেন তিনি।